প্রিয় ভিউয়ার্স, খুবই অসুস্থ, রান্না বান্না নিজে করতে পারি নাই, তারপরও ফ্যামিলি যা করছে এই দেখুন। নিয়ে আসো। সিম দিয়ে আলু আর হলো এই যে ডালের রান্না, আর এদিকে আছে গরুর গোশ, আর এইদিকে আছে সিমের বিচি। তো এখন সিম দিয়ে খেয়ে নেব। এই কপালের অবস্থা খুব খারাপ, সিটি স্ক্যান করাইছি, দুনিয়ার ওষুধ দিছে, ওষুধ খাইতে আর ভাল লাগে না। অটোরিকশা রাস্তায় যে চলার জন্য প্রতিবাদ করে কি জন্য? একদিনে আমরা তিনজন অ্যাক্সিডেন্ট হয়েছি, তার আগের দিন আর একজন অ্যাক্সিডেন্ট হয়ে এইখান দিয়ে রড ঢুকে মানুষ মারা গেছে। কোনো দরকার নাই অটোরিকশা মহা রাস্তায় চলার। কি বলবো, এরা কোনো কথাই শুনে না, শুধু আন্দোলন আর আন্দোলন। বাংলাদেশের মানুষ হুজুগে বাঙালি।
আমার ছোট ছেলে মন্টি সোনা বিড়াল অসুস্থ হওয়ার পর আমার পিছনই ছাড়ে না, সবসময় পাশে পাশে থাকে। দেখুন।
খেয়ে দেয়ে নেই, তারপর রিপোর্টগুলো দেখাবো। আমার জন্য সবাই দোয়া করবেন। অবস্থা খুবই খারাপ, কথা বলতে পারি না এই মাথার জন্য, দুনিয়া নিয়ে ঘুরে, তারপরে গাড়ে ব্যথা প্রচণ্ড, পায়ে ব্যথা। তো খেয়ে নেই। প্রিয় ভিউয়ার্স, এই যে সিটি স্ক্যান করাইছি, মাথার ভিতরে এইখানে এখানে অবাস হয়ে গেছে, এই জায়গাটা পুরো অবাস, এই যে ফুলে গেছে, চোখের নিচ কালো হয়ে গেছে। সিটি স্ক্যান করানো শেষ।
আর ডাক্তার দেখাইছি ভালো নিউরোসায়েন্সের, অনেক টেস্ট দিছে, ওষুধ দিছে, টেস্ট দিছে। এই দেখুন ওষুধের অবস্থা, এই হাতও কাইটে গেছে, এই সাইড পুরা একদম অবাস, এইখানেও খুব অসুবিধা। এইটা দিছে ভিটামিন, ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ, ঘুমের ওষুধ, এই একটা ওষুধ, এই একটা, এই যে এই এত এত ওষুধ, এত এত ওষুধ। ওষুধ খাইতে মন চায় না, খুব খারাপ লাগে। আপনারা আমার জন্য দোয়া করবেন আর দ্রুত যেন সুস্থ হয়ে উঠি। আর আপনারা রাস্তাঘাট ভালোভাবে পার হবেন। আপনার ছেলে মেয়ে নিয়ে স্কুলে গেলে রাস্তা দেখে শুনে পার হবেন, বিশেষ করে অটোরিকশা দেখলে থেমে যাবেন। অটোরিকশায় ভুলে উঠবেন না, বিচ্ছিরি অটোরিকশা চালকরা দ্রুত চালায়, ওরা একদম বুঝতে চায় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।